নমস্কার, আমার নাম হলো কাজী নাইয়ার আলম। আমি কনসালটেন্ট I surgeon. Glaucoma যে বেমারি হলো, এটা গ্লুকোমা বেমারি চোখের প্রেশার বেশি হওয়ার জন্য চোখের আমাদের চোখে যে নার্ভ হয় ওই নার্ভটা ড্যামেজ হয়ে যায়। তো এখন নার্ভ একবার ড্যামেজ হয়ে গেলে ওটা কোনো দিনই ফিরে আসে না। এই জিনিসটা আমরা বলি যে গ্লুকোমার জন্য যে দৃষ্টি যেটা চলে গেছে ওটা ফিরে আসবে না, ওটা যেটা বাঁচে আছে ওটা বাঁচানোর জন্য আমরা ট্রিটমেন্টটা করি। আমরা একটা ডিফারেন্স এটাও বলি যে ছানি থেকে যে দেখাটা কম হয়, ছানি অপারেশন করলে পুরোটা ফিরে চলে আসে, কিন্তু গ্লুকোমার জন্য যে দৃষ্টিটা চলে যায় ওটা ফিরে আসে না। সেই জন্য আমরা পেশেন্টদেরকে বলি যে তোমার চোখে কোনো সমস্যা না থাকলেও চোখটা রেগুলার চেক আপ করান, কেন যে যদি আমরা ওই জিনিসটা স্টার্টিংয়ে ধরতে পারি তখন ওটা তখন থেকেই ট্রিটমেন্টটা স্টার্ট হয়ে গেলে বেশিরভাগটা বেঁচে থাকবে। আর যদি খুব অ্যাডভান্স হয়ে যায় তখন ওই দৃষ্টিটা ফিরে আসা অনেকই কঠিন। সেই জন্য আমরা বলি রেগুলার চেক আপে থাকেন, মানে আপনার কোনো অসুবিধা না থাকলেও ছ মাস বা এক বছরের মধ্যে মধ্যে একবার চেক আপ করাতে থাকেন। এটা ট্রিটমেন্ট মেনলি মেডিকেল ট্রিটমেন্টও হয়, সার্জিক্যাল ট্রিটমেন্টও হয়, কিন্তু এখন এত অ্যাডভান্স মেডিসিন চলে আসছে যে এটা বেশিরভাগ ট্রিটমেন্ট ড্রপ দিয়েই বা মেডিসিন দিয়েই ওটা কন্ট্রোল হয়ে যায়। কোনো সময় কোনো সময় ড্রপ দিয়ে যদি না হয় তখন ওই একটা গ্লুকোমা সার্জারি করতে দরকার পড়ে। জন্য গ্লুকোমা আপনি মানে ওই দৃষ্টিটা কম হয়ে যাবে, অনেক সময় হয় যে মানে সেন্ট্রাল দৃষ্টি তো থাকে কিন্তু পেরিফেরাল মানে সাইডে সাইডে যে দেখাটা আমাদের চোখের ওই সাইডটা আগে চলে যায় গ্লুকোমার জন্য। চোখের প্রেশার বেশি থাকলে অনেক সময় যদি হঠাৎ করে খুব বেশি প্রেশার হয়ে যায় তখন ব্যথাও হতে পারে, চোখ লালও হতে পারে। কিন্তু প্রথম খুব ইনিশিয়াল স্টেজে একটা খুব একটা জিনিস মানে বুঝতে পারে না মানুষ, সেই জন্য অনেক সময় এই ইগনোর করে মানুষ যে আমার চোখে তো কিছু নাই, কিন্তু যখন আমরা চেক আপ করি তখন দেখা গেল যে অনেক ড্যামেজ হয়ে গেছে। সেই জন্য এটা মানে আমরা ওই রেগুলার চেক আপটা বেশি ইম্পর্টেন্ট জিনিস।